আসসালামু আলাইকুম, আমি Nafi Trade Center Tecno মোবাইলের অফিসিয়াল শোরুম থেকে বলতেছি। আর আজকে থেকে আমাদের কিন্তু নতুন একটা অফার মানে বর্তমানে চালু হয়েছে, সেটা হচ্ছে আপনার হাতে যদি একটি পুরাতন ফোন থাকে, সেক্ষেত্রে আপনি পুরাতন ফোন দিয়ে কিন্তু আমাদের এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। এটা এই অফারটা কিন্তু আজকে থেকে চালু হয়েছে। আপনার ফোনের কন্ডিশন অবশ্যই ফ্রেশ থাকতে হবে, পাশাপাশি কিন্তু আপনার ফোনের সাথে বক্সটা অবশ্যই থাকতে হবে। এগুলো যদি আপনার কন্ডিশন ফ্রেশ থাকে এবং সাথে যদি বক্স থাকে, সেক্ষেত্রে যে কোনো ফোন, যে কোনো মডেল আপনি কিন্তু এক্সচেঞ্জ করে আমাদের এখান থেকে টেকনোর যে কোনো ফোন অনায়াসে নিশ্চিন্তে নিতে পারবেন। আচ্ছা, হ্যাঁ, যে কোনো ফোন নিতে পারবে।
যে কোনো ফোন নিতে পারবে।
আর আমাদের কিছু ফোন আমি আপনাদের দেখাই। আমাদের বর্তমান কিছু ফোন আছে, যেমন ধরেন এই যে আমাদের নতুন একটা ফোন ক্যামন 30, বর্তমান সময়ের লেটেস্ট একটা ডিজাইনের ফোন বলতে পারেন ক্যামন 30। এটার কিছু কনফিগারেশন যদি বলি আপনাকে, 8 GB RAM, 256 GB storage, 70 ওয়াটের fast charger, Dolby Atmos sound system, সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি প্রফেশনাল লেভেলের ক্যামেরা, প্রফেশনাল 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্ট এবং ব্যাক দুই দিকেই, যার প্রাইস করা হয়েছে মাত্র 24,999। পাশাপাশি কিন্তু এটার আরও একটি ভেরিয়েন্ট আছে, 12 জিবি ভেরিয়েন্ট, যেটার প্রাইস কিন্তু মাত্র 29,999 টাকায়। সাথে কিন্তু আমাদের এখান থেকে ভালো অনেক কিছু অফার কিন্তু পেয়ে যাবেন। এরপরে যদি আরেকটা ফোন দেখাই, আমাদের যে স্পার্ক 20 প্রো প্লাস, বর্তমানে যারা একটু স্টাইলিশ ফোন, ডিজাইনের ফোন চান, হ্যান্ডি একটা ফোন চান, আমাদের এই ফোনটি দেখতে পারেন। সেটা হচ্ছে আপনার স্পার্ক 20 প্রো প্লাস, 8 GB RAM, 256 GB ROM, G99-এর processor এবং এটা কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন। এর লেটেস্ট একটা ডিজাইন, যেটা হচ্ছে আপনার বাজারে 30,000 টাকার ভিতরে কার্ভ ডিসপ্লে প্রোভাইড করতেছে। এই ফোনটা যদি হাতে নেন তাহলে বুঝতে পারবেন আসলে একটা ফোন হাতে নিলে কতটা মানে হ্যান্ডি একটা ফিল আপনার এখানে পাওয়া যায়। এই ফোনটা আপনি আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে লেদার কালার, লেদার এডিশন এবং আরেকটা আছে আপনার ব্ল্যাক। দুইটা কালার কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটা ফোনের প্রাইস হচ্ছে মাত্র 26,999 টাকা। আর ফোনের সাথে কিন্তু অনেক কিছু গিফট অফার আছে, যেমন স্পিকার আছে, পাওয়ার ব্যাংক আছে, মোবাইল ফোন আছে, তিনটার আপনি যে কোনো একটা পাবেন। তারপর ইয়ারবাডস আছে, নেকব্যান্ড আছে, ছাতা মানে যে ওয়াটার বোতল আছে, ছাতা আছে, ব্যাগ আছে, মানে অনেক অনেক গিফট অফার কিন্তু আমাদের শোরুমের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখেন আমি আপনাদের আরেকটা ফোন দেখাবো, যেটা বর্তমান সময়ের খুবই লেটেস্ট একটা ডিজাইন বলতে পারেন, এই যে স্পার্ক 20 প্রো, যেটা এই বছরের একদম লেটেস্ট একটা মডেল, যেটা কিন্তু স্পার্ক 20 প্রোটা কিন্তু আপনার এই বছরের লেটেস্ট একটা ডিজাইন নিয়ে আসছে, আইফোনের ডিজাইন বলতে পারেন, যেটা আইফোন মানে 14 প্রো ম্যাক্সের মতো ডিজাইন বলতে পারেন, আইফোন 14 প্রো ম্যাক্স এক কথায়। দুইটা কালার কিন্তু আমাদের কাছে আছে, এটা স্পার্ক 20 প্রো গোল্ডেন কালার পাবেন প্লাস ব্ল্যাক কালার পাবেন। আর এটার আদার্স কনফিগারেশন যদি একটু দেখায়, সেটা হচ্ছে আপনার এটাতে পেয়ে যাচ্ছেন 120 হার্টজের হাই রিফ্রেশ রেট, 8 GB RAM, 256 GB storage, পিছনে আছে 108 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে 32 মেগাপিক্সেল ক্যামেরা, G99 ultimate processor. আর এই ফোন যারা আমাদের কাছ থেকে বর্তমানে পারচেজ করতে চান তারা কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট পাবেন। যেমন রেগুলার প্রাইস ছিল 22,000 টাকা, বর্তমানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকায়, একদম অফার, ডিসকাউন্ট অফার। সাথে দেখেন আপনি কিন্তু যে স্পিকার আছে, তারপরে যে পাওয়ার ব্যাংক আছে, মোবাইল আছে, তিনটার আপনি যে কোনো একটা পাবেন। সাথে ইয়ারবাডস আছে, নেকব্যান্ড আছে, যে ওয়াটার বোতল আছে, ছাতা আছে, ব্যাগ আছে, কুপন ওয়াটার কাপড় আছে, যা যা দেখতে আছেন মানে সব কিছু কিন্তু আপনি অনায়াসে পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আমি আপনাদের আরো একটা ফোন দেখাবো, আমাদের আরেকটা মানে অ্যামোলেড স্ক্রিনের একটা ফোন, সেটা হচ্ছে ক্যামন 20 প্রো। এই যে মাত্র 20,000 টাকার ভিতরে AMOLED screen, in display fingerprint, সাথে পেয়ে যাচ্ছেন ব্যাকে আপনার 64 মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্টে দেওয়া আছে আপনার 32 মেগাপিক্সেল ক্যামেরা, 120 হার্টজের হাই রিফ্রেশ রেট, 5000 এমএএইচের ব্যাটারি, সাথে কিন্তু 33 ওয়াটের ফাস্ট চার্জার। এবং এর সাথে পেয়ে যাচ্ছেন আপনি দুইটা কালার ভেরিয়েন্ট, একটা হচ্ছে আপনার গ্লাস বডি, যেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আপনি, আর আরেকটা হচ্ছে আপনার লেদার এডিশন। এই ফোনের প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা। আর এই 22,000 টাকার ভিতরে যারা এই ফোনটি পারচেস করতে চান, আমাদের শোরুমের পক্ষ থেকে কিন্তু পেয়ে যাবেন স্পেশাল অনেক কিছু গিফট অফার, যেমন আগের মতোই সেম যে স্পিকার, তারপর পাওয়ার ব্যাংক, মোবাইল ফোন, আপনি তিনটার যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু আছে যে বাডস আছে, নেক ব্যান্ড আছে, ওয়াটার বোতল আছে, এই যে ছাতা আছে, সাথে কিন্তু সবকিছু নেওয়ার জন্য যে ব্যাকপ্যাকও কিন্তু পেয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে আমি আপনাদের আরেকটা ফোন যেটা দেখাবো একটু লো সেগমেন্টের ভিতরে, সেটা হচ্ছে আমাদের এই যে স্পার্ক 20C। স্পার্ক 20সির ফোনটা যদি একটু দেখতে চান, এই ফোনটা বর্তমানে যারা একটু মিড সেগমেন্টের ভিতরে একটা ভালো কনফিগারেশন চান, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস বলতে পারেন। এই ফোনে পেয়ে যাচ্ছেন আপনি 4 জিবি র্যাম, 128 জিবি রোম, পিছনে 50 megapixel camera, dual stereo speaker, সাইডে ফিঙ্গারপ্রিন্ট এবং 5000 এমএএইচের ব্যাটারির সাথে 18 ওয়াটের ফাস্ট চার্জার। যেই ফোনের প্রাইস করা হয়েছে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা। আপনি কিন্তু আমাদের কাছে তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। যেমন আমার হাতে যে তিনটি কালার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে leather addition, green colour, white এবং ব্ল্যাক। টোটাল তিনটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে বর্তমানে পেয়ে যাচ্ছেন। আর এই ফোনের কিন্তু সেম আরও একটি ভেরিয়েন্ট আছে, এটার প্রাইস ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি র্যামের, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, যেই ফোনের প্রাইস মাত্র 13,500 টাকা। আচ্ছা, ফোনের সাথে কি গিফট অফার পাবেন দেখেন, এই স্পার্ক 20C যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, সেম এটার সাথে দেখেন এই যে বাডস পাবেন, বাডস চাইলে নেক ব্যান্ড এবং বাডসের পরিবর্তে চাইলে ছাতা দিতে পারবেন। এছাড়া দেখেন আপনার যে ওয়াটার বোতল আছে, ব্যাগ আছে এবং ফোনের সাথে ব্যবহার করার জন্য cover, glass glass, OTG pop socket, মানে ম্যান্ডেটরি যা দরকার আছে সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে আমি আপনাদের আরেকটা ফোন দেখাবো, স্পার্ক 2024। আচ্ছা, প্রোডাক্ট দেখানোর আগে আমি আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলি। সেটা হচ্ছে আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে আসে এখানে একটা ফুট ওভার ব্রিজ দেখতে পারবেন, ফুট ওভার ব্রিজের ঠিক সিঁড়ির সাথেই আমাদের শোরুমটা। আর আমাদের শোরুমের নাম হচ্ছে Nafi Trade Center, মসজিদ মার্কেটের 2 নং শপ। আচ্ছা, এরপরে আমি আপনাদের যে ফোনটা দেখাবো, আমাদের একদম লো সেগমেন্টের একটা ফোন, স্পার্ক গো 2024। ফোনটি আপনি দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে 3 জিবির সাথে 64 জিবি, যেটার প্রাইস মাত্র 10,000 টাকা। আর সেম এটার আরও একটা ভেরিয়েন্ট আছে 4 জিবি র্যামের সাথে 64 জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা। এবং আদার্স কনফিগারেশন কি পেয়ে যাচ্ছেন দেখেন, এটাতে পাবেন পাঞ্চ হোল স্ক্রিন, মানে ডিসপ্লের মাঝখানে ক্যামেরা, ডুয়েল স্টেরিও স্পিকার, সাথে দেওয়া আছে আপনার সাইডে ফিঙ্গারপ্রিন্ট এবং টাইপ সি চার্জিং পোর্ট, সাথে এরকম চমৎকার একটি ডিজাইন, মানে মাত্র 10,000 টাকায় 3 64, 11,000 টাকায় 4 64। আর এই ফোনও যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, দেখেন এই যে চাইলে আপনি যেটা খুশি নিতে পারবেন। Earbuds, first of all earbuds অথবা চাইলে নেকব্যান্ড, যে কোনো দুইটার একটা পাবেন। সাথে যে ওয়াটার বোতল, ব্যাগ, এখানে আমাদের কুপন অফার আছে, অনেক কিছু কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের মোটামুটি সব মডেল শেষ। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আরেকবার বলি। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ড, ফুট ওভার ব্রিজের ঠিক সিঁড়ির সাথেই। আমাদের শোরুমের নাম হচ্ছে Nafi Trade Center. যদি কেউ আসতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে দেন আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।